অ্যাঙ্গোরা ফেরেট হল গৃহপালিত ফেরেটের একটি বিরল প্রজাতি, যা তার দীর্ঘ ও ঘন লোমের জন্য বিশেষভাবে পরিচিত। সাধারণ ফেরেটের তুলনায় এদের লোম অনেক বেশি ফুপানো ও আকর্ষণীয়। এই প্রজাতির উৎপত্তি উনিশশো আশি এর দশকে সুইডেনে, যেখানে বিশেষ ব্রিডিংয়ের মাধ্যমে দীর্ঘ লোমওয়ালা ফেরেট তৈরি করা হয়। বর্তমানে এটি ইউরোপ ও আমেরিকায় জনপ্রিয় হলেও বিশ্বজুড়ে খুবই বিরল। অ্যাঙ্গোরা ফেরেটের দেহ লম্বা ও নমনীয়, ওজন গড়ে এক থেকে আড়াই কেজি। এর লোমের দৈর্ঘ্য সাধারণত চার থেকে আট সেন্টিমিটার এবং রঙের বৈচিত্র্যের মধ্যে সাদা, বাদামি, কালো ও অ্যালবিনো উল্লেখযোগ্য। এর স্বভাব কৌতূহলী, চঞ্চল ও খেলাধুলা প্রবণ। দিনে প্রায় চোদ্দ থেকে আঠারো ঘন্টা ঘুমালেও বাকি সময়ে এটি খুব সক্রিয় থাকে এবং মানুষের সঙ্গ পছন্দ করে। এদের খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাংস, ডিম বা বিশেষ ফেরেট ফুড রাখা প্রয়োজন। এদের গড় আয়ু সাত থেকে দশ বছর, তবে ইনসুলিনোমা ও অ্যাড্রিনাল ডিজিজের মতো রোগ হতে পারে।